বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্রসম্ভার ও ক্ষমতাধর মিত্রদের সঙ্গে নিয়ে চলা একটি রাষ্ট্র যখন অসংযত হয়ে ওঠে, তখন তা শুধু ক্ষমতার বড়াই নয়, বরং বোঝা যায় তার ভেতরেই কোথাও গভীর দুর্বলতা লুকিয়ে আছে। ইসরায়েলের বর্তমান বিধ্বংসী কার্যকলাপ, বিশেষত গাজায় চলমান নৃশংস অভিযান, বিশ্বব্যাপী এমন প্রশ্নেরই জন্ম দিয়েছে। অনেক পর্যবেক্ষকের মতে, এই আগ্রাসী মনোভাব আসলে ইসরায়েলের নিজের অস্তিত্ব নিয়ে আতঙ্ক ও নিরাপত্তাহীনতারই বহিঃপ্রকাশ। হ্যাঁ, ক্ষমতাধর এই দেশ কাঁপছে এক অভিশাপের আতঙ্কে, আর সেই আতঙ্কের নাম অষ্টম দশকের অভিশাপ। ইংরেজিতে যাকে বলা হয় curse of the eighth decade, আরবিতে বলা হয় লানাতুল আকদিস সামিন। ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদে বলা হয়েছে, কোনো ইহুদি রাষ্ট্র টিকবে না আশি বছরের বেশি এবং তার পতন বাইরের আক্রমণে নয়, ঘটবে ভেতরের দ্বন্দ্ব থেকে। এই ভবিষ্যৎবাণীকে ঘিরে তৈরি হওয়া অভিশাপের ধারণা ইতোমধ্যে ইসরায়েলি রাজনীতিকদের মুখেও উঠে এসেছে। গত দুই হাজার বছরে ইহুদিরা বিভিন্ন সময় ছোট বড় সার্বভৌম রাষ্ট্র গঠন করেছে, যার মধ্যে রয়েছে নবী দাউদ আলাইহিসসালামের কিংডম এবং হাসমোনিয়ান রাজত্ব। কিন্তু কোনোটি আশি বছরের বেশি টিকতে পারেনি। আর আজকের ইসরায়েল রাষ্ট্রের জন্ম উনিশশো আটচল্লিশ সালে, ফলে দু হাজার আঠাশ সালে তারা পা রাখবে নিজেদের আশিতম বর্ষে। এখন দু হাজার পঁচিশ, মানে হাতে সময় মাত্র তিন বছর। এতে অনেক ইসরায়েলের মনে ভয়, তবে কি এবারও ইতিহাস পুনরাবৃত্তি হবে? এটি শুধু ধর্মীয় কাহিনী নয়, রাজনীতিতেও এর প্রতিফলন দেখা যায়। সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক ও রিউভেন রিভলিন বারবার বলেছেন, দেশের সমাজ ব্যবস্থা এখন এতটাই বিভক্ত যা রাষ্ট্রটির অস্তিত্বের জন্য হুমকি। বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও অতীতে বলেছেন, ইসরায়েলকে ঐক্যবদ্ধ রাখতে হবে, না হলে হাসমোনিয়ান রাজত্বের মতো এরাও টিকে থাকবে না। এমনকি দু হাজার বিশ সালের নির্বাচনী প্রচারে নাফতালি বেনেট বলেছিলেন, আমার সরকারই পারবে অষ্টম দশকের অভিশাপের হাত থেকে ইসরায়েলকে বাঁচাতে। ইতিহাসবিদরা বলছেন, আশি বছরে এক একটি রাষ্ট্র তৃতীয় প্রজন্মে পৌঁছায়, যেখানে আদর্শগত দ্বন্দ্ব, প্রত্যাশা ও অভিজ্ঞতার ফারাক ঘনীভূত হয়। সেই সংঘাত কখনো কখনো ভাঙনের পথ তৈরি করে, তবে অনেকে এটিকে ধর্মীয় কুসংস্কার বলেও উড়িয়ে দিচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতের পতনের ভয়েই ইসরায়েল আজ আরও বেশি ধ্বংসাত্মক হয়ে উঠেছে। ইসরায়েল এখন শুধু যুদ্ধ করছে গাজার বিরুদ্ধে নয়, যুদ্ধ করছে নিজেদের ভাগ্য ও ভবিষ্যতের সঙ্গে। তালমুদের ওই অভিশাপ যদি কেবল ধর্মীয় কিংবদন্তিই হয়, তবু তা আজ তাদের রাষ্ট্রচিন্তা ও ভূরাজনীতির বাস্তবতাতে ভয়ানকভাবে অনুপ্রবেশ করেছে। রায়হানা মুন, প্রবাস খবর।